বন্ধুরা, টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই ছোট্ট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা দেয় হাহাকার। আর যদি এটা বেড়ে যায় তাহলে দেখবে বেড়ে যাবে অহংকার। ম্যাচুরিটি বয়সের থেকে আসে না, ম্যাচুরিটি তো আসে বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস দুটো, একটা হলো অপেক্ষা আর একটা হলো বিশ্বাস। দেখবে বিশ্বাস কেউ ধরে রাখতে পারে না, আর অপেক্ষা কেউ করতে পারে না। আমাদের এই সুন্দর চেহারা দেখবে একদিন না একদিন বৃদ্ধ হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, কিন্তু আমাদের মধ্যে সুন্দর ব্যবহার যদি থাকে তাহলে দেখবে সারা জীবন মানুষের কাছে গেঁথে থাকবে, মানুষ তাকে সারা জীবন মনে রাখবে। লবণ খেলে চর্বি বাড়ে আর শশা খেলে চর্বি কমে। আমরা বাঙালিরা কিরকম বলতো, সেই শশার মধ্যে লবণ দিয়ে খাই। তুমি যদি সঠিক হও তাহলে তোমাকে প্রমাণ করার কোনো দরকার নেই, তুমি সেটা চেষ্টা করতেও যেও না, শুধু চুপচাপ বসে থাকো আর অপেক্ষা করো, সময় একদিন তার জবাব দিয়ে দেবে। বন্ধুরা, তো আয়নায় মানুষে মুখ দেখে, যদি এমন হতো আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে যদি আয়নার দ্বারা আমরা চরিত্র দেখতে পেতাম, তাহলে মানুষ কি করতো বলতো? মুখ সুন্দর করার জন্য যতটা ছোটে, ঠিক মুখ সুন্দর না করে তখন চরিত্র সুন্দর করার জন্য প্রতিযোগিতায় প্রত্যেকেই নেমে যেত। তো আজকাল মানুষের সাথে মিশতে খুব ভয় করে, মানুষ না খুব স্বার্থপর হয়ে গেছে। কারণ স্বার্থের জন্য তোমার সাথে মিশবে, যেই স্বার্থ শেষ হয়ে যাবে তখন দেখবে তার রূপ পাল্টে গেছে, তখন আর তোমাকে চেনেই না।
এমন এমন মানুষ আছে যারা হাসতে হাসতে অন্যকে ছোট করে, অন্যকে অপমান করে, অন্যকে ব্যঙ্গ করে। এইরকম মানুষের থেকে দূরে থাকো। এইরকম মানুষের সাথে চলার চেয়ে একা থাকা অনেক ভালো, হাজার গুণে ভালো। তর্ক করে জয়ী হবার থেকে তর্ক না করে পরাজয় হওয়া অনেক ভালো। কারণ বুদ্ধিমান মানুষেরা কখনো হারতে ভয় পায় না। তারা তো এই মূর্খদের উল্লাস দেখে আনন্দ নেয়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।